যাবজ্জীবন মানে তিরিশ বছর, আদালত চাইলে আমৃত্যু কারাদণ্ড দিতে পারেন, আপিল বিভাগের রায়। ফেব্রুয়ারির আগেই পাওয়া যাবে ভ্যাকসিন, জানালেন স্বাস্থ্য সচিব, মাস্ক ব্যবহার সহ বিধি মেনে চলার পরামর্শ। বিজয়ের মাস শুরু, প্রথম প্রহরে শিখা চিরন্তনে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা, নতুন প্রজন্মকে সজাগ হওয়ার আহ্বান। বিশ্বে প্রাণহানি চোদ্দ লাখ তিয়াত্তর হাজার, করোনার উৎস খুঁজতে কাজ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। যাবজ্জীবন মানে তিরিশ বছরের কারাদণ্ড, তবে আদালত চাইলে আমৃত্যু সাজা দিতে পারেন বলে উল্লেখ করে রিভিউ রায় দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে এ রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় কার্যকর নয়। প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন সহ সাত বিচারপতির আপিল বেঞ্চ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এই রায় দেন। এর আগে দু হাজার উনিশ সালের এগারোই জুলাই প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ রায়টি অপেক্ষমান রাখেন। মামলার বিবরণ থেকে জানা যায়, দু হাজার এক সালে সাভারে জামান নামের একজনকে হত্যা মামলায় আতাউর সহ দুই আসামিকে মৃত্যুদণ্ডের রায় দেন দ্রুত বিচারক ট্রাইব্যুনাল। এই রায়ের বিরুদ্ধে আসামিরা হাইকোর্টে আপিল করেন। দু হাজার সাত সালের তিরিশ অক্টোবর রায় দুজনের মৃত্যুদণ্ড বহাল রাখেন হাইকোর্ট। রায়ের বিরুদ্ধে আসামিরা আবারও আপিল করেন। দু হাজার সতেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি আপিল বিভাগের দেয়া রায়ে দুই আসামির মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন করা হয়।
লাইফ বলতে প্রাইমা ফেসি বোঝা যাচ্ছে যে সারা জীবনই হবে, আমৃত্যু হবে। যদি কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কেউ, অন্য কোনো আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, এই ধরনের কোনো ট্রাইব্যুনাল যদি কোনো ধরনের মামলায় কারো যদি আমৃত্যুর আদেশ দেন, সেই ক্ষেত্রে এই এই যে বেনিফিটটা, যে তিরিশের বেনিফিট বা তিরিশ বছর, এটা হবে না, তাদের আমৃত্যুই থাকতে হবে।
আইনের অন্যান্য রেয়াত যেগুলো আছে, থার্টি ফাইভ এ বা অন্যান্য রেয়াত যে পাবে সেটা সে পাবে, যদি না আদালত বিশেষভাবে আদেশ দেন যে তাকে আমৃত্যু জেলখানায় থাকতে হবে।
পানি সম্পদ মন্ত্রণালয় সহ তিন মন্ত্রণালয়ের চারটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানীর আগারগাঁওয়ের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় সভাপতিত্ব করেন চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিন মন্ত্রণালয়ের উত্থাপিত চারটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দেন প্রধানমন্ত্রী। দু হাজার বিশ একুশ অর্থ বছরের সতেরোতম সভায় পানি সম্পদ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে উন্নয়ন প্রকল্পগুলো উত্থাপন করা হয়।
আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই করোনার ভ্যাকসিন পাওয়ার বিষয়ে আশা দেখালেন স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান। তবে ভ্যাকসিন না পাওয়া পর্যন্ত সবাইকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মানার পরামর্শও দিলেন তিনি। রাজধানীতে এক অনুষ্ঠানে ফ্রন্ট লাইনারদের পাশাপাশি গণমাধ্যম কর্মীদেরকেও অগ্রাধিকার ভিত্তিতে ভ্যাকসিন দেওয়ার কথা জানান সচিব। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
মহামারীর দ্বিতীয় ঢেউয়ের মাঝে আশা দেখাচ্ছে ভ্যাকসিন। এরই মাঝে বেশ কয়েকটি উদ্যোগ সফলতার মুখ দেখেছে। ভ্যাকসিন আসলে বাংলাদেশ কবে পাবে এ প্রশ্নটিও আসছে ঘুরে ফিরে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে বিশ্ব এইডস দিবসের আলোচনায় অংশ নিয়ে এ প্রশ্নের উত্তরটা দিলেন স্বাস্থ্য সচিব। আশার কথা শোনানোর পাশাপাশি স্বাস্থ্যবিধি মানার ক্ষেত্রে যাতে কোনো শৈথিল্য না আসে সে বিষয়ে সবসময় সচেতন থাকারও তাগিদ দেন তিনি।
যদি আমরা করোনামুক্ত বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ ফিরে পাই দ্রুততার সাথে, আমরা আত্মাহুতি দেওয়া এই ডাক্তারদেরকেও কখনোই ভুলে যাব না।
গণমাধ্যম কর্মীরা ভ্যাকসিন পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে বলেও জানান সচিব। এইডস দিবসের এই আলোচনায় অংশ নেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। এইচআইভি ভাইরাসের সংক্রমণ যাতে না ছড়ায় সেজন্য পরীক্ষা করানোর তাগিদ দেন তিনি। বাংলাদেশে এইডসের বর্তমান চিত্র তুলে ধরে এইচআইভি ভাইরাস প্রতিরোধে সচেতনতা বাড়ানোর তাগিদ দেন অন্য বক্তারা। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
এবার বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। শুরু হলো বিজয়ের মাস। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর মুখে দাঁড়িয়ে বাঙালি উদযাপন করছে বিজয়ের ঊনপঞ্চাশ বছর। মূলত একাত্তরের ডিসেম্বরে স্পষ্ট হয়ে যায় সবকিছু। বিজয়ের মধ্য দিয়েই বাঙালির মুক্তি সংগ্রামের পরিণতি, লাল সবুজের বাংলাদেশের অভ্যুদয়। বাকিটা জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ব্রিটিশ শাসন তো বটেই, পাকিস্তান রাষ্ট্রের জন্ম থেকেই বঞ্চনার ইতিহাস। সেই থেকেই শুরু বাঙালির মুক্তির সংগ্রাম। দীর্ঘ বঞ্চনায় দেয়ালে পিঠ ঠেকা বাঙালিকে মুক্তির দিশা দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দিনের পর দিন মিছিল, স্লোগান আর নানা দাবি গিয়ে ঠেকে মুক্তির দাবিতে, স্বাধীনতার দাবিতে।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, আমরা দেশের মানুষের অধিকার চাই।
রেসকোর্সে সাতই মার্চ আসে ঘোষণা, প্রস্তুত হয় বাঙালি।
সাত কোটি মানুষকে তাবা রাখতে পারব না।
পঁচিশ মার্চ কাল রাতের পর বাঙালির মুক্তিযুদ্ধ। মার্চ থেকে ডিসেম্বর যত দিন গেছে কোণঠাসা হয়েছে হানাদাররা।
বাঙালির স্বাধীনতার লড়াইকে আড়াল করতে বেতারে ইয়াহিয়া খান ঘোষণা দেন, পাক ভারত যুদ্ধ শুরু হয়েছে।
भारत की ये ताज़ा तरीन और संगीन जारहियत हमारे खिलाफ।
কাজে আসেনি কোনো ষড়যন্ত্র। ডিসেম্বরের শুরুতেই স্পষ্ট হয়েছে সবকিছু।
আসলে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যময়, বিশেষ করে মুক্তিযুদ্ধের পরিণতিকালের সময় বলে। আমরা স্পষ্টই বুঝতে পেরেছিলাম নভেম্বর থেকেই বলা যায় যে পাকিস্তানিরা সারা দেশের বিভিন্ন সীমান্ত অঞ্চলে মুক্তি বাহিনীর হাতে পরাজিত হচ্ছে এবং তারা ক্রমশ দেশের ভেতরের দিকে চলে আসছে, বিশেষ করে জেলা শহরগুলোতে নিতে আশ্রয় নিচ্ছে।
একে একে অনেক স্থান শত্রুমুক্ত করে মুক্তিবাহিনী। অপারেশনের মুখে বিভিন্ন ব্যারাক গুটিয়ে নেয় পাকিস্তানিরা।
নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বরের পয়লা তারিখ পর্যন্ত মুক্তিবাহিনী একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ফেলে পাকিস্তান হানাদার বাহিনীর উপর, এবং এক তারিখে অনেকগুলো সীমান্তবর্তী জেলা আর অধিকাংশ অঞ্চল মুক্ত হয়ে যায়, হানাদাররা সেখানে থাকতে পারে না।
বাঙালি এগিয়ে যায় চূড়ান্ত বিজয়ের পথে। এক সাগর রক্তে আসে মুক্তি, আসে স্বাধীনতা। আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
বিজয়ের মাসের প্রথম প্রহরে বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তনে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। দলের সভাপতি নির্মল রঞ্জন গুহ ও সাধারণ সম্পাদক এ কে এম আফজালুর রহমান সহ ঢাকা উত্তর ও দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগের নেতারা রাত বারোটা এক মিনিটে মোমবাতি প্রজ্বলন এবং পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর রাত একটায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় বঙ্গবন্ধুর বাংলায় স্বাধীনতা বিরোধী ও মৌলবাদীদের ঠাঁই হবে না বলে হুঁশিয়ারি দেন নেতারা। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় জাগ্রত হওয়ার আহ্বান জানান সংগঠনের সভাপতি নির্মল রঞ্জন গুহ।
আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, স্বাধীন বাংলাদেশ, এ বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারই যোগ্য কন্যা যার ধমনীতে বঙ্গবন্ধু রক্ত প্রবাহিত, তার নেতৃত্বে মুক্তিযুদ্ধের সকল শক্তি আজকে ঐক্যবদ্ধ।
বিজয়ের এই প্রথম প্রহরে আমরা শিখা অনির্বাণে মোমবাতি প্রজ্বলন এবং পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে আমরা এই বিজয় মাসের কর্মসূচি আমরা শুরু করেছি। আমরা সেখান থেকে আলোর মিছিল নিয়ে আমরা আমাদের পবিত্র স্থান বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ পুরুষ জাতির জনক বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আমরা কিন্তু পুষ্পার্ঘ অর্পণ করেছি। আমরা এর মাধ্যমেই আমাদের এই বিজয় মাসের কার্যক্রম আমরা শুরু করছি।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। হলমার্ক গ্রুপের ঋণ কেলেঙ্কারির নন ফান্ডেড অংশের অনুসন্ধান শুরু করেছে দুদক। রংপুরে শিশু ধর্ষণ ও হত্যা মামলা আসামি রিয়াদের মৃত্যুদণ্ড।
আবার আমন্ত্রণ দুপুর দুইটার একুশের সংবাদে। আগামী বছর সুবিধা মতো সময়ে শান্তি সম্মেলনের আয়োজন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিজস্ব কর্মসূচির অংশ হিসেবে বঙ্গবন্ধু লেকচার সিরিজ আয়োজন করা হয়। অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী বলেন, শান্তি সম্মেলনে রোহিঙ্গা ইস্যু প্রাধান্য পাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে শান্তির কথা বলে গেছেন তা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। অনুষ্ঠানে মূল প্রবন্ধ পাঠ করেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সেখানে অংশ নেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বুদ্ধিজীবী ও সরকারি বেসরকারি কর্মকর্তারা।
World Peace Conference in Bangladesh next year during the fiftieth anniversary of independence of Bangladesh. It would be a gathering of peace lovers of all across the globe. Rohingyas are uprooted from their ancestral homes because of spread of venom of hatred and intolerance.
সাত বছর স্থগিত থাকার পর বহুল আলোচিত হলমার্ক গ্রুপের ঋণ কেলেঙ্কারির নন ফান্ডেড অংশের বারো কোটি টাকার অনুসন্ধান শুরু করেছে দুদক। মঙ্গলবার সাংবাদিকদের এ তথ্য জানান দুদক কমিশনার মোজাম্মেল হক খান।
কমিশনের পরিচালক মীর মোহাম্মদ জয়নুল আবেদিন শিবলির নেতৃত্বে একটি অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে। যদিও এটিকে নন ফান্ডেড বলা হয়েছে, আসলে মূলত এর সবটাই ফান্ডেড। ইতোপূর্বে দুর্নীতি দমন কমিশন এই অংশের উপরে একটি মামলাও দায়ের করেছিল। বর্তমানে কমিটি পুনর্গঠনের অর্থ হচ্ছে যে একচল্লিশটি ব্যাংক এবং শাখায় এই আর্থিক লেনদেনগুলো হয়েছে, সেখানে জাল জালিয়াতির কোনো আশ্রয় নেওয়া হয়েছে কিনা, কোনো দুর্নীতি ঘটেছে কিনা, এই বিষয়গুলো পুনরায় পরীক্ষা নিরীক্ষা করা এবং এই অনুসন্ধান কমিটি যে প্রতিবেদন কমিশনে দাখিল করবে সেই প্রতিবেদন পর্যালোচনা করে কমিশন পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।
রংপুরের পীরগঞ্জে শিশু ধর্ষণের পর হত্যা মামলার আসামি রিয়াদের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। রংপুরের নারী ও শিশু নির্যাতন দমন আদালতের বিচারক মোস্তফা পাভেল রায়হান এই রায় দেন। দু হাজার ষোলো সালের চোদ্দ জুন রংপুরের পীরগঞ্জের দুরামিঠিপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী তানজিলাকে ধর্ষণ করে রিয়াদ। পরে শ্বাসরোধ করে হত্যার পর মৃতদেহ খাটের নিচে পুঁতে রাখা হয়। সতেরো জনের সাক্ষ্য শেষে আদালত রিয়াদকে মৃত্যুদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা করে। জরিমানার অর্থ নিহতের স্বজনদের কাছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
প্রতিদিন ভারত থেকে হিলি স্থলবন্দর দিয়ে দেশে প্রবেশ করছে প্রায় আড়াইশো পণ্যবাহী ট্রাক। এছাড়া বাংলাদেশে আসে প্রায় এক হাজার যাত্রী। এক্ষেত্রে চালক ও যাত্রীদের জন্য নেই কোনো রক্ত ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। ফলে স্থলবন্দর এলাকা এইডসের ঝুঁকিতে রয়েছে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
প্রতিদিন পণ্যবাহী ট্রাক নিয়ে প্রায় পাঁচশো চালক ও হেলপার ভারত থেকে দেশে প্রবেশ করলেও নেই রক্ত পরীক্ষার ব্যবস্থা। এই অবস্থায় তাদের মাধ্যমে এইচআইভি এইডস ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে।
অবস্থায় তো ভারত থেকে আইছি বাংলাদেশে, বাংলাদেশে আসে গাড়ি খালি টালি হয় না, পড়ে থাকি। এখানে যদি কোনো ভিতরে কোনো চিকিৎসা বা কোনো দিক দিয়ে যদি করে তাহলে আমার একটু ভালো হবে। আমাদের মারাত্মক রোগ এটা, চেক করলে ঠিক হতো।
ভারতে এইডসের সংক্রমণ বেশি, এখানে যদি তাদেরকে একটা পরীক্ষার মধ্যে আমরা রাখতে পারতাম বা পরীক্ষা করানো যেত, তাহলে আমরা সীমান্তবর্তী জনগণ যারা রয়েছি আমরা একটা ঝুঁকির হাত থেকে রক্ষা পেতাম।
হিলিতে কর্মরত এনজিও কর্মীরা জানান, জেলায় চোদ্দ থেকে পনেরো জন এইচআইভি রোগী রয়েছেন। দুই হাজার উনিশ সালে মারা গেছেন তিনজন, বাকিদের চিকিৎসা চলছে।
তাদেরকে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সেবামূলক দিয়ে থাকি, তাদেরকে আমরা স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকি।
যেহেতু এমএসএম, এমএসডব্লিউ এবং টিজিজি নিয়ে কাজ করি, এরা আসলে মানে ভালো কথা খুব কম বোঝে। এদের প্রপারলি কাউন্সিলিং করা ছাড়া কোনো উপায় নাই।
এদিকে স্বাস্থ্য কর্মকর্তা জানান, করোনার প্রকোপ কেটে গেলে বন্দরে রক্ত ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হবে।
এই মুহূর্তে তাদেরকে আর কি আমরা বাইরে এনে হাসপাতালে এনে পরীক্ষা করার ব্যবস্থা আমরা নিতে পারছি না, যেহেতু করোনার একটা ঝুঁকি থেকে যাচ্ছে। তো পরবর্তী সময়গুলোতে করোনা প্রকোপ কমে গেলে সেক্ষেত্রে হয়তো ওদের ওটার ব্যবস্থা আমরা নিতে পারি।
এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি হিলিবাসীর। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আর এরই সাথে শেষ করছি দুপুর দুইটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। যাবজ্জীবন মানে তিরিশ বছর, আদালত চাইলে আমৃত্যু কারাদণ্ড দিতে পারেন, আপিল বিভাগের রায়। ফেব্রুয়ারির আগেই পাওয়া যাবে ভ্যাকসিন, জানালেন স্বাস্থ্য সচিব। মাস্ক ব্যবহার সহ বিধি মেনে চলার তাগিদ। বিজয়ের মাস শুরু, প্রথম প্রহরে শিখা চিরন্তনে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা, নতুন প্রজন্মকে সজাগ হওয়ার আহ্বান। বিশ্বে প্রাণহানি চোদ্দ লাখ তিয়াত্তর হাজার, করোনার উৎস খুঁজতে কাজ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছয়টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।